একটি বাসি রুটি, মুসলমান বাড়ির বাসি রুটি, সেটা আমি খাচ্ছি। কেন খাচ্ছি ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এই জাতিভেদ প্রথা আমাদের কি দেয়? প্রাণ প্রাণ বাঁচায় নাকি বিভেদ? ভিডিওটা দেখলে সব কিছু বুঝতে পারবে। তার আগে চলো গ্রাম থেকে আমার হাজব্যান্ড কী কী আনলো একটু দেখে নেব। না হয়েছে, এবার ব্যাগ খোলা হচ্ছে। দেখো একটা একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে নিমকি, এটা হচ্ছে শাকালু, এখানে আম, এই যে আম, আম না, এটা কি? এটা কি?
নিউট্রেলা।
ও সয়াবিন। এটা সিমই।
সিমুই।
এটা হচ্ছে ফ্রুটি। এটা শাকালু। এটা হচ্ছে টুথপেস্ট। বাবা, দুটো বড় বড় দুটো টুথপেস্ট। আচ্ছা, দেখো রসুন। এটা হচ্ছে শ্যাম্পু। এটা হচ্ছে গ্লুকন ডি। এটা হচ্ছে পটেটো বিস্কিট। এটা হচ্ছে অল আউট। এটা কি? এটা হচ্ছে লস্যি, লস্যি।
লস্যি।
এটা হচ্ছে গোলাপ জল। এটা হচ্ছে ওই গোলাপ জল আর কি, এটা কেওড়া জল। এটা আবার একটা পেস্ট, টুথপেস্ট উজালা। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ ডেটলের। এটা কি? এটা হচ্ছে কি আছে? ই বাবা, এত সুজি কে খাবে? সুজি আমার ঘরে রয়েছে কত সুজি, এক গাদা। কটা নিয়ে এসেছি কি? অনেকগুলো। বাবা, দুটো, চার, পাঁচটা, পাঁচটা সুজি। এ বাবা, এটার মধ্যে কি আছে? এটা ও অনিয়ন, পেঁয়াজ। আচ্ছা, এটা হচ্ছে ম্যাগি। এগুলো এত কেন? এই যে তিনটে। এটা হচ্ছে নিম ফেস ওয়াশ, হ্যাঁ না হিমালয়া। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার।
এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমুল, মানে আমুল না, ডেয়ারি মিল্কের ডেয়ারি দুধ।
গুঁড়ো।
এটা হচ্ছে কিটক্যাট, এটা ডেয়ারি মিল্কের চকলেট। এটা আবার আরেকটা অল আউট। হায় ভগবান, মশা থাকবে না আমার ঘরে। এটা হচ্ছে বাসন মাজা গসবাইট, স্টিল উল, লস্যি আরেকটা, আরেকটা, আরও আছে, শেষ হচ্ছে না তো। এটা হচ্ছে কন্ডিশনার, এটা শ্যাম্পু, এটাও হচ্ছে ডাবের কন্ডিশনার। এর মধ্যে শেষ, এর মধ্যে শেষ। এবার এটা দেখি, এটার মধ্যে কি? বাবা, এর মধ্যে কি আছে? এই যে এর মধ্যে হচ্ছে ছোলার ডাল, এর মধ্যে হচ্ছে গোবিন্দভোগ চাল প্লাস কাজু কিশমিশ, এর মধ্যে হচ্ছে তোমার ওই কি বলে বাসমতি বিরিয়ানির রাইস আর কি।
বাসমতি রাইস,
এটা হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে মটর ডাল, এটা আবার কি বাবা রে, এটার মধ্যে আছে, এটা হচ্ছে জিরে, এটা কি যেন পাস্তা মশলা, এটা চাউ মিক্স, এটা হচ্ছে কাশ্মীরি মির্চি, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এটা হচ্ছে মিট মশলা, এটা গরম মশলা, এটা কি, এটা হচ্ছে চাট মশলা, এটা হচ্ছে সস।
চাট মশলা,
আচ্ছা এগুলো গেল। ও এটা এলাচ, এটা সামরিচ, হ্যাঁ সামরিচ এলাচ। আচ্ছা এর মধ্যে আছে তোমার, দেখি এর মধ্যে আছে
গরম মশলা, সয়া সস, ভিনিগার,
না, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এটা হচ্ছে ভিনিগার, এটা হচ্ছে সয়া সস। আচ্ছা এটা হচ্ছে গরম মশলা, এটা ঘি। আচ্ছা এগুলো হলো। এবার এর মধ্যে দেখি যে এই যে ব্যানানা, কলা। আচ্ছা তারপরে এর মধ্যে আছে কি, এগুলো ডুমুর, বাহ এটা খুব ভালো জিনিস ডুমুর। আচ্ছা আচ্ছা এর মধ্যে দেখো ক্যাপসিকাম, লাল লাল ক্যাপসিকাম। এই যে এর মধ্যে আছে কি আছে দেখি তো,
রুটি, রুটি খাওয়ার রুটি, ওই ওটা বের করতে হবে।
এ বাবা
খাইনি বাচ্চা।
খাওয়ার রুটিও নিয়ে চলে এসছে, কি অবস্থা গেল। তারপরে আছে এইটা হচ্ছে আসল, এই দেখো ওয়াও, এটা হচ্ছে আমার তেল, মানে সরিষার তেল ভাঙানো, ঘরের তেল আর কি, সরিষা ঘানি ভাঙানো তেল।
জানি না,
আর এই দেখো ডাটা, বাবা
তোমার গাছে
গাছের ডাটা, সজনে ডাটা আমার কাছে হয়েছিল এগুলো। হ্যাঁ আমার কাছে এত ডাটা হয়েছিল,
অল্প হয়েছে আর অল্প চম্পাদের কাছে।
ওরে বাবা রে। আমি সে গ্রামে গাছ বসিয়ে দিয়েছিলাম, এ বাবা আমি এগুলো কাটবো ভেবেছিলাম, আমাকে বুনু বলেছিল যে দিদি তুমি যখন ভিডিও কাটবে তখন আমাকে দেখাবে। এই দেখো বন্ধুরা আমার গাছের লাউ শাক, ইঁদুরে কেটে দিয়েছে গাছটা, বুঝলে? তার শাকগুলো দেখো কি সুন্দর, লাউ আর হতে দেয়নি। তা যাই হোক শাক হয়েছে। এ হা এই দেখো বন্ধুরা, এখানে দেখাই, খালি করি, এই যে এই হচ্ছে আমার গাছের বেগুন। বাহ এই বেগুনটা তো, ও বাবা কাঁটা বেগুন।
একটা লেবু।
এই যে একটা লেবু পেয়েছি, লেবু পাওয়া যাচ্ছে না মার্কেটে, আউট অফ মার্কেট লেবু। তো সকালবেলা ছেলে বাজারে গেছিলো, মাত্র দুটো লেবু পেয়েছে গোটা বাজার খুঁজে খুঁজে। এগুলো গাছের বেগুন, তা গাছের বেগুন আরও ছিল, এই কটাই পেয়েছে মনে হয় আপাতত। এইটা তো সবচেয়ে, এই বেগুনটা সবচেয়ে দারুণ খেতে। এই হচ্ছে আমার সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম। আত্মীয় আপনজন, রক্তের সম্পর্ক, জাতিভেদ প্রথা, প্রথাগত অন্ধকার কুসংস্কারের জালে আচ্ছন্ন করে রাখে আমাদের। আর হাজারো চেষ্টা করলেও এখান থেকে আমরা বেরোতে পারি না। একে অপরকে কিভাবে ঠকাবো এই চিন্তায় আমরা বেশিরভাগ মানুষ মগ্ন থাকি। মানুষ হয়ে আমরা মানুষের গুরুত্ব দিতে জানি না অনেকেই, আবার দাবি করি আমরা শিক্ষিত সমাজের একজন।
আমার স্বামী সেই সুদূর গ্রাম থেকে বয়ে নিয়ে এসেছে। প্রতিদিন তার প্রাণ বাঁচায় এই মুসলিম বাড়ির রুটি। বাসি হলেও তাকে অবজ্ঞা করতে পারলাম না। কত ভালোবাসা আছে এর মধ্যে, কত তৃপ্তি সহকারে খেলাম আমি।